আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মধ্যগতিতে এবং নিম্নগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম নদীর উচ্চ প্রবাহ নিয়ে এবং উচ্চ প্রবাহের যে ক্ষয়জাত ভূমিরূপগুলো আছে মূলত সেগুলো নিয়ে। আজকে আমরা আলোচনা করছি নদীর মধ্যগতি এবং নিম্নগতিতে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, নদী পার্বত্য প্রবাহ পরিত্যাগ করার পর বা পার্বত্য প্রবাহ ত্যাগ করার পর যখন প্রথমে সমভূমিতে এসে পড়ে তখন নদীর ঢালের একটা বিশাল পার্থক্য দেখা যায়, কেমন? যার ফলে নদী তার বহন করে আনা বিভিন্ন রকম আকৃতির পাথর, নুড়ি, সেগুলোকে সব নদী ঠিক পর্বতের পাদদেশে ত্রিভুজের আকারে সঞ্চয় করে এবং এই ত্রিভুজের আকারে যে সঞ্চিত ভূমিরূপ হচ্ছে তাকে আমরা বলছি পলল শঙ্কু বা পলল ব্যজন। তাহলে কি হচ্ছে না, নদী এই পার্বত্য প্রবাহ ত্যাগ করে যখন সমভূমিতে এসে পড়ছে ঠিক এই জায়গাটায় নদী তার বাহিত বড় বড় আকৃতির পাথর, নুড়ি, বালি ইত্যাদিকে এইখানে সঞ্চয় করছে এবং এই ভূমিরূপটা দেখতে অনেকটা ত্রিভুজ আকৃতির হয়, সেজন্যই এই ভূমিরূপটাকে বলা হয় পলল শঙ্কু বা পলল ব্যজন। ঠিক আছে, দু নম্বর যে পয়েন্টটা তোমাদের আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে মিয়েন্ডার বা নদী বাঁক। নদী এই সময় অর্থাৎ আমরা যখন নদীর মধ্যগতিতে বা নিম্নগতিতে চলে আসি তখন আমরা লক্ষ্য করব যে নদীর সেই মধ্যগতি বা নিম্নগতিতে ক্ষয় করার ক্ষমতা অনেক কমে যায়। নদী তখন যদি কোনো বাধা পায়, একটা উচ্চ ভূমি বা একটা কঠিন শিলা যদি এরকম ভাবে অবস্থান করে, তখন স্বাভাবিকভাবে নদী সেটাকে এড়িয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই যে নদী কোনো বাধা থাকলে যখন সোজা না এসে এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, সেই এঁকে বেঁকে প্রবাহিত যে নদী পথ তাকেই বলা হয় মিয়েন্ডার বা নদী বাঁক। তাহলে নদী যখন নিম্ন গতিতে এবং নদী যখন মধ্যগতিতে চলে আসছে, যেহেতু তার গতি কমে যাচ্ছে, নদী যখন পার্বত্য প্রবাহ ছেড়ে চলে আসছে সমভূমিতে তখন তার গতি কমে যাচ্ছে, নদী যখন আরো এগিয়ে যাচ্ছে তখন তার গতি আরো কমে যাচ্ছে। এই সময় নদী যখন কোনো বাধা পায়, সেই বাধাটা হতে পারে কোনো কঠিন শিলা, কোনো শক্ত শিলা, কোনো উঁচু ভূমি, তখন সেই বাধাটাকে এড়ানোর জন্য নদী কি হয়, এঁকে বেঁকে প্রবাহিত হয়। আসলে কি হয়, নদী এই সময় কোনো বাধা পেলে তাকে তার গতির দ্বারা ক্ষয় করতে পারে না, যার ফলে নদী এরকম এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে বা এঁকে বেঁকে প্রবাহিত হয়। একেই আমরা বলতে পারি নদী বাঁক বা মিয়েন্ডার। তিন নম্বর যেটা আলোচনা করবো সেটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। তো এই নদী বাঁকের সঙ্গে কিন্তু অশ্বক্ষুরাকৃতির হ্রদ সম্পর্কিত। কিরকম ভাবে দেখো, এই যে নদী এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, নদী এঁকে বেঁকে প্রবাহিত হচ্ছে, কেমন? কিন্তু নদী যখন প্রবাহিত হয়, ধরো এই যে নদীর জলটা আসছে, এসে ধাক্কা দিচ্ছে ঠিক এই জায়গাটায়। নদী এঁকে বেঁকে প্রবাহিত হয় মানে এই নয় যে নদী সবসময় এঁকে বেঁকেই প্রবাহিত হতে চায়। নদী যখন প্রবাহিত হয় তখন নদীর জল এসে প্রথমে এইখানে ধাক্কা মারে। আমরা নদী বাঁক নিয়ে বলতে বলতেই অশ্বক্ষুরাকৃতির হ্রদে ঢুকবো। তো নদী এঁকে বেঁকে যখন প্রবাহিত হচ্ছে তাকে আমরা বলছি নদী বাঁক। যেমন এটা হচ্ছে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে, এটাকে আমরা বলছি নদী বাঁক, কেমন? এইবার এই জায়গাটা যদি দেখি, জল আসছে, এসে কিন্তু নদীর জল আগে এইখানে ধাক্কা দিচ্ছে। তো এইখানে ধাক্কা দিয়ে নদী কি করছে, আগে এই জায়গাটা ক্ষয় করছে, একটু ক্ষয় করছে। ক্ষয় করার পর নদীর জলটা এরকম ভাবে প্রবাহিত হচ্ছে। কন্টিনিউ নদীর জল এসে প্রথমে এখানে ধাক্কা দেয়, তারপরে নদীর জল আস্তে আস্তে আবার বেঁকে প্রবাহিত হয়। এইরকম যখন কন্টিনিউ করে তখন এই প্রসেসটা আস্তে আস্তে বাড়তে থাকে। অর্থাৎ এই নদীর জল এসে প্রথমে ধাক্কা দেবে, দিয়ে বেঁকে গিয়ে এরকম ভাবে প্রবাহিত হয়। একটা সময় এরকম হতে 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 কি হয়, নদীটা সম্পূর্ণরূপে এইভাবে সোজা হয়ে প্রবাহিত হয়, কেমন? যখন সোজা হয়ে প্রবাহিত হয় তখন নদী আর বেঁকে না গিয়ে সরাসরি এভাবে সোজা হয়ে এভাবে প্রবাহিত হয়। তখন কি হয়, এই দিকের অংশটা এরকম ভাবে আলাদা হয়ে বা পৃথক হয়ে যায়, কারণ এখানে বালি সঞ্চয় হয়ে যায় এবং পৃথক হয়ে অশ্ব বা ঘোড়ার খুরের মতন অবস্থান করে। এই যে পৃথক হয়ে ঘোড়ার খুরের মতন অবস্থান করছে একটি হ্রদ রূপে, এই জন্য একে বলা হয় অশ্বক্ষুরাকৃতির হ্রদ। ঠিক আছে? এই অশ্বক্ষুরাকৃতির হ্রদ সৃষ্টি কিন্তু একদিনে হয় না, এটাও কিন্তু একটা দীর্ঘ প্রসেস। অনেক সময় ধরে কিন্তু এইরকম বাঁকা নদীপথটি সোজা নদীপথে পরিণত হয় এবং এই বাঁকা নদীপথের এই অংশটি খুরের মতন বা অশ্বের খুরের মতন একটা আবদ্ধ জলাশয় রূপে থেকে যায়। এটাকে আমরা বলছি মূলত অশ্বক্ষুরাকৃতির হ্রদ। ঠিক আছে? নেক্সট যেটা বলবো তোমাদেরকে সেটা হচ্ছে গিয়ে নদীর প্লাবন ভূমি। তো নদী নিম্ন প্রবাহে চলে এসেছে। নিম্ন প্রবাহে কি হয়, নদীর প্রবাহ পথ এর আশেপাশের যে উপত্যকা অঞ্চল রয়েছে সেই অঞ্চলে কি হয়, নদী দ্বারা বাহিত পলিগুলো সঞ্চয় হয়। কিসের দ্বারা সঞ্চয় হয় না, বন্যার দ্বারা। মানে ধরো এখানে নদী প্রবাহিত হচ্ছে, বন্যা হলো, বন্যা হয় কি হয়, বন্যার জল এই দুকুলে ছাপিয়ে যায়, দুকুলে ছাপিয়ে যায় মানে দুকুলে চলে যায়, এবং বন্যার সেই নদীর জলে যে পলি থাকে সেগুলো কি হয়, এই অঞ্চলে থিতিয়ে পড়ে এবং থিতিয়ে পড়ে যে ভূমিরূপটাকে গঠন করছে বা সৃষ্টি করছে মূলত সেটাকে আমরা বলছি প্লাবন ভূমি। কেমন?
নেক্সট যেটা, সেটা হচ্ছে স্বাভাবিক বাঁধ। নদীর এই যে দুটো পার রয়েছে, নদীর এই পারগুলোতে যখন পলি বালি সঞ্চয় হয় এবং সঞ্চয় হয়ে যখন এটি বাঁধের মতো উঁচু হয়ে অবস্থান করে, অর্থাৎ এই প্লাবনভূমির আগে নদীর দ্বারা বাহিত পলিগুলো সঞ্চয় হয়ে যখন একটা উঁচু বাঁধের মতন ভূমি তৈরি হচ্ছে, তাকে আমরা বলছি নদীর স্বাভাবিক বাঁধ। এটিও কিন্তু আমরা নদীর নিম্ন গতিতেই লক্ষ্য করতে পারবো। তারপর চলে আসবো নদীর মোহনায়, এবং এই মোহনাতে আমরা প্রথমে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে খাড়ি। কেমন? তো খাড়ি কাকে বলে বলি, আমরা জানি নদী এসে সমুদ্রে পড়ে। তো এটা যদি নদীর প্রবাহ পথ হয়, এটা যদি সমুদ্র হয়, এই যে ফানেল সদৃশ যে অঞ্চলটা আমরা দেখতে পাবো, এই অঞ্চলটাকেই বলি আমরা নদীর খাড়ি। কেমন? অর্থাৎ নদী যেখানে এসে পড়ছে সমুদ্রে, সেই সমুদ্রে পড়ার আগে নদীতে যে ফানেল আকৃতির ভূমিরূপ আমরা লক্ষ্য করতে পারি সেটাকেই আমরা বলে থাকি খাড়ি। এবং সবার শেষে যে ভূমিরূপটা গঠিত হয় সেটাকে আমরা বলি বদ্বীপ। নদী দ্বারা বাহিত বিভিন্ন পলি বালি ইত্যাদিকে নদী আর বহন করেও নিয়ে যেতে পারে না, তখন নদী তার সঙ্গে বয়ে আনা পলি বালি সবগুলোকে সঞ্চয় করে। কোথায় সঞ্চয় করে? মোহনার কাছে বা নদীর মোহনায়। সেই মোহনার কাছাকাছি কি হয়, সঞ্চয় করে যে ভূমিরূপটা তৈরি করে, যেটা অনেকটা দেখতে গ্রিক শব্দ ডেল্টা বা বাংলায় মাত্রা ছাড়া বয়ের মতো হয়। এই যে ভূমিরূপটা হচ্ছে বা এই যে ভূমিরূপগুলো হচ্ছে, মূলত এই ভূমিরূপগুলোকেই আমরা বদ্বীপ বলে থাকি। তাহলে নদী দ্বারা বাহিত পলিবালি ইত্যাদি কি হচ্ছে, এই সমস্ত জায়গায় সঞ্চয় হচ্ছে এবং সঞ্চয় হয়ে যে ডেল্টা, ডেল্টা হচ্ছে এই শব্দটা, এটাকে আমরা ডেল্টা বলি বা মাত্রাহীন ব, বাংলায় মাত্রাহীন বয়ের মতো যে ভূমিরূপটা সৃষ্টি হচ্ছে বা মাত্রাহীন বয়ের মতো যে ভূমিরূপটা তৈরি হচ্ছে তাকে আমরা বলছি বদ্বীপ। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি। আর একবার আমরা আলোচনা করে নিই কি কি বলেছি। প্রথমে যেটা বলেছি সেটা হচ্ছে পার্বত্য প্রবাহ ছেড়ে যখন নদী সমভূমিতে চলে আসছে প্রথম, তখন যে ভূমিরূপটা গঠন করছে সেটাকে আমরা প্রথমে বলেছি পলল ব্যজনী। দু নম্বর আমরা বলেছি নদী তার নিম্ন প্রবাহে কি হয়, কোনো বাধা পেলে, মধ্য প্রবাহে এবং নিম্ন প্রবাহে কোনো বাধা পেলে সে এঁকে বেঁকে প্রবাহিত হয়, তৈরি করে নদী বাঁধ। তিন নম্বর কি বলেছি, নদী আঁকা বাঁকা পথে প্রবাহিত হতে হতে কি হয়, সোজা হয়ে প্রবাহিত হয়ে যায় এবং সেটা কিন্তু দীর্ঘদিনের একটা প্রসেস, ক্ষয় করতে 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 সোজা হয়, তখন কি হয়, এরকম ভাবে নদীর প্রবাহ পথটা যায় আর এই দিকটায় অশ্বের খুরের মতন এই অঞ্চলটা দাঁড়িয়ে থাকে। এটাকে আমরা বলেছি অশ্বক্ষুরাকৃতির হ্রদ। 4 নম্বর আমরা বলেছি কি, প্লাবনভূমি। নদীর যে নিম্ন উপত্যকা, সেই উপত্যকায় নদীর জল বা বন্যার জল প্লাবিত হয় এবং প্লাবিত হয়ে প্লাবনের জলের দ্বারা বাহিত পলিগুলো সঞ্চয় হয়ে যে ভূমিরূপটা গঠন করছে, এই ভূমিরূপটাকে আমরা বলছিলাম প্লাবনভূমি। 5 নম্বর কি বললাম? স্বাভাবিক বাঁধ। নদীর এই যে পার, উঁচু পার হয়, অর্থাৎ নদীর পাড়ে যখন পলি এসে সঞ্চয় হয় এবং পলি সঞ্চয় হয়ে যখন বাঁধের মতো উঁচু হয়ে যায়, তখন তাকে আমরা বলেছি নদীর স্বাভাবিক বাঁধ। 6 নম্বর কি বলেছি আমরা? 6 নম্বর বলেছি নদীর খাড়ি। নদী যেখানে এসে সমুদ্রে মিশছে সেখানে যে ফানেলের মতো ভূমিরূপ সৃষ্টি হচ্ছে বা ফানেল সদৃশ যে আমরা অবস্থানটা দেখতে পাচ্ছি নদীর, সেটাকে আমরা বলছিলাম খাড়ি। আর লাস্ট যেটা বলেছি বদ্বীপ। নদীর একদম শেষ পর্যায়ে নদী যেখানে সমুদ্রে গিয়ে মিশছে ঠিক সেখানে নদীর মধ্যে আমরা ডেল্টা আকৃতি বা বয়ের মতো যে ভূমিরূপগুলো দেখতে পাচ্ছি, যেগুলো মূলত পলি বা বালি সঞ্চয় হয়ে সৃষ্টি হচ্ছে, সেই ভূমিরূপগুলোকে আমরা বলছি বদ্বীপ। এই হয়ে গেল আমাদের নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর এই পরিবারের সদস্য হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো।